আসসালামু আলাইকুম আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দ সালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি ও প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দ্রুত পাঠ করি আল্লাহ সল্লি আলহি আল্লাহ বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল সেক্সুয়াল সমস্যার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে সেক্সুয়াল সমস্যার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবন জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে সেক্সুয়াল সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক সেক্সুয়াল সমস্যা যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অসুস্থকর জীবনযাপন গ্রহণ করা মানসিক সমস্যায় জ্বর অবস্থায় বছরের পর বছর থাকার কারণে সেক্সুয়াল সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও সেক্সুয়াল সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় রোগ মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভুগলেও সেক্সুয়াল সমস্যা হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এই সেক্সুয়াল সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে আরেকটি হলো দীর্ঘদিন হস্তমৈথন করার কারণে সেক্সুয়াল সমস্যা হয় যৌন রোগ হয় ধ্বসভঙ্গ হয় এগুলা সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে বিশেষ করে সর্বশেষ যে দুটি কারণ বললাম আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনার গনরিয়া হয়ে যায় ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে সেক্সুয়াল জীবন নষ্ট হয়ে যাবে আরেকটি হলো যে সকল ভাই বোনেরা করে বিশেষ করে পুরুষরা যে হস্তমিধুন করে যে হাতের চামড়াটা কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষ সঙ্গে তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকুন বা কাতারা নরম বিভিন্ন রকমের সমস্যা হয় ঠিক একই কারণে বন্ধের ভিতরেও এই ধরনের সমস্যা হয় তাই যুবক ভাই বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাইবোনেরা রয়েছেন হস্তমৈন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার সেক্সুয়াল সমস্যা বলতে যা যা বুঝায় কোনোটাই হবে না সেক্সুয়াল সমস্যা যৌন রোগকে অনেক ভাই সেক্সুয়াল সমস্যা বাংলায় বলে থাকে যৌন রোগ এই যৌন রোগকে আরও বিভিন্ন নাম বলে থাকেন যেমন অনেকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীরজুপাত দ্রুত বীর্যপাত বীর্যক্ষরণ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসী অক্ষমতা তাই যে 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 বলেন ইনশাআল্লাহ একটি স্থায়ী সমাধান পাবেন আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে ইনশাআল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ববতী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা মেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হল কী কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলা মেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ

সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের দোকায় পরে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে হস্তমৈতনের কারণে যৌন রোগ হয়েছে ধ্বজভঙ্গ হয়েছে সেক্সুয়াল সমস্যা হয়েছে ইনশাল্লাহ আশা রাখুন চেষ্টা করব স্থায়ীভাবে সমাধান দেওয়ার জন্য তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রাহমাতুল্লাহি